উনিশশো বিরাশি সাল বাংলাদেশের ওষুধ শিল্পে এক ঐতিহাসিক মোড়। সে সময় প্রণীত জাতীয় ঔষধ নীতি বদলে দেয় পুরো খাতের গতিপথ। বিদেশি কোম্পানির প্রভাব কমে যায়, দেশীয় কোম্পানিগুলো নেয় নেতৃত্ব। দ্রুতই বাংলাদেশ ঔষধ উৎপাদনে আত্মনির্ভর হয়ে ওঠে। আজ দেশের আটানব্বই শতাংশ ঔষধ উৎপাদন হয় স্থানীয় কারখানায়। কিন্তু এই সফলতার গল্পের আড়ালে লুকিয়ে আছে এক গভীর দুর্বলতা। ওষুধ তৈরির মূল উপাদান এপিআই বা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস এখনও পঁচানব্বই শতাংশের বেশি আমদানি নির্ভর। অর্থনীতিবিদরা বলছেন, এই নির্ভরতা বাংলাদেশের ঔষধ শিল্পের টেকসই অগ্রগতির পথে বড় বাধা। কারণ এলডিসি থেকে গ্র্যাজুয়েশনের পর মেধাস্বত্ব আইন কঠোর হবে, তখন স্বল্প মূল্যে ওষুধ উৎপাদনের সুবিধা অনেকটাই হারিয়ে যাবে। চল্লিশ বছর পরও তাই প্রশ্ন রয়ে গেছে, আমাদের এই অগ্রযাত্রা কতটা স্থায়ী হবে যদি মূল কাঁচামাল এখনও বিদেশিদের হাতেই থাকে? Beximco, Square, Incepta, Active Fine Chemicals, Gonoshasthaya Basic Chemicals সহ কিছু প্রতিষ্ঠান সীমিত পরিসরে এপিআই উৎপাদন করছে। তবে সেটিও মূলত প্যারাসিটামল সহ কয়েকটি সাধারণ উপাদানেই সীমাবদ্ধ। দুই হাজার আঠারো সালে সরকার ঘোষণা দেয় নতুন এক নীতি, National A P I and Laboratory Reagents Production and Export Policy. লক্ষ্য ছিল দুই হাজার বত্রিশ সালের মধ্যে স্থানীয়ভাবে তিনশো ষাট প্রকার এপিআই উৎপাদন এবং আমদানি নির্ভরতা সাতানব্বই শতাংশ থেকে কমিয়ে আশি শতাংশে নামিয়ে আনা। কিন্তু বাস্তবে অগ্রগতি খুবই ধীর। এই নীতির আওতায় মুন্সিগঞ্জের গজারিয়ায় গড়ে তোলা হয় বিশেষায়িত এপিআই পার্ক। আশা ছিল এটি হয়ে উঠবে দেশের কাঁচামাল উৎপাদনের কেন্দ্রবিন্দু। কিন্তু এখনো পূর্ণাঙ্গ শিল্প কার্যক্রম শুরু হয়নি। সাতাইশটি প্রতিষ্ঠান প্লট নিলেও মাত্র দুইটি কারখানা উৎপাদন চালু করেছে। কারণ গ্যাস সংযোগ নেই, প্রয়োজনীয় কাঁচামাল সহজলভ্য নয়, দক্ষ জনবল সংকট আর অবকাঠামোগত সীমাবদ্ধতা। বিশেষজ্ঞরা বলছেন, এপিআই উৎপাদনের মূল চ্যালেঞ্জ হচ্ছে ভিত্তি তৈরি না হওয়া। বাংলাদেশে এখনো কি স্টারিং ম্যাটেরিয়ালস বা ফাইন কেমিক্যালস তৈরি হয় না। চীন ও ভারত থেকে আমদানি করতে হয় সব জটিল জৈব, প্যালাডিয়াম, প্লাটিনাম, রুথেনিয়ামের মতো মূল্যবান ধাতব ক্যাটালিস্ট এবং বিশেষায়িত ফলে গুণগত মান নির্ভর করছে বিদেশি সরবরাহের উপর।
এনজাইম।
আয় ব্যয়ের বড় অংশ চলে যাচ্ছে দেশের বাইরে। বিশেষজ্ঞদের মতে, প্রথমে গড়ে তুলতে হবে শক্তিশালী ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, যেখানে কাঁচামাল থেকে শুরু করে প্রস্তুত এপিআই পর্যন্ত সব ধাপই হবে স্বয়ংসম্পূর্ণ ও নির্ভরযোগ্য। দ্বিতীয়ত, শিল্প ও একাডেমির মধ্যে সহযোগিতা বাড়াতে হবে। গবেষণা, উদ্ভাবন ও দক্ষ জনবল গঠনে এই অংশীদারিত্ব জরুরি। তৃতীয়ত, আন্তর্জাতিক প্রযুক্তি স্থানান্তর ও যৌথ বিনিয়োগ দ্রুত শিল্প আধুনিকীকরণে সাহায্য করতে পারে। বিশ্বে এখন এপিআই উৎপাদনের শীর্ষে রয়েছে চীন। বাংলাদেশের আমদানিকৃত কাঁচামালের বড় অংশই আসে সেখান থেকে। তবে বিশেষজ্ঞদের পরামর্শ, চীনকে কৌশলগত অংশীদার বানানোই হতে পারে গেম চেঞ্জার। চীনা কোম্পানিগুলো যদি বাংলাদেশে বিনিয়োগ করে, শুধু স্থানীয় চাহিদাই পূরণ করবে না, বরং এখান থেকে রপ্তানিও করতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বড় বাজারে। কারণ বাংলাদেশের শুল্ক হার তুলনামূলকভাবে কম, যা চীনা কোম্পানির জন্য লাভজনক সুযোগ তৈরি করতে পারে। এই যৌথ বিনিয়োগ হতে পারে উইন উইন চুক্তি। বাংলাদেশ পাবে প্রযুক্তি, দক্ষতা ও স্বয়ংসম্পূর্ণতা, আর চীন পাবে নতুন বাজার ও কম খরচে উৎপাদন কেন্দ্র। ফলে বাংলাদেশের এপিআই শিল্প হবে আরো শক্তিশালী, গুণগত মান হবে আন্তর্জাতিক এবং রপ্তানির সম্ভাবনা বাড়বে বহুগুণে। পরিশেষে বলা যায়, উনিশশো বিরাশি সালের ওষুধ নীতি বাংলাদেশের আত্মনির্ভরতার ইতিহাস গড়ে করেছিল। এখন সময় এসেছে সেই সাফল্যের দ্বিতীয় অধ্যায় লেখার, একটি টেকসই, আধুনিক ও স্বয়ংসম্পূর্ণ এপিআই শিল্প গড়ে তোলার। কারণ যতদিন কাঁচামাল অন্যের হাতে থাকবে, ততদিন আমাদের ওষুধ শিল্প সত্যিকারের স্বাধীনতা লাভ করবে না।